গত দুই বছর ধরে দর্শকদের পছন্দের তালিকার শীর্ষে ছিল কথা ধারাবাহিক। সাহেব এবং সুস্মিতা জুটির রসায়ন যেমন দর্শকদের প্রিয় হয়ে উঠেছিল, ঠিক তেমনি নানা গুঞ্জন, আলোচনা এবং সমালোচনায়ও উঠে এসেছিল সাহেব সুস্মিতার নাম। তবে এবার বোধহয় এই আলোচনার ইতি ঘটতে চলেছে। পুজোর পরেই টিভির পর্দায় আসছে এক ঝাঁক নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকগুলোকে জায়গা ছেড়ে দিতেই শেষ হবে পুরনো ধারাবাহিকগুলো। তবে কথার দর্শকেরা কিছুটা আশায় বুক বাঁধলেও এবার নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া দেওয়া হয়েছে কথার স্লটে। এ থেকেই অনেকটা স্পষ্ট হয়েছে শেষ দিনের শুটিং হয়ে যাবে কথার। তো বন্ধুরা, তোমরা কারা কারা কথা ধারাবাহিকের দর্শক রয়েছ আর এই ধারাবাহিক নিয়ে তোমাদের কোনো মতামত থাকলে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদনের আরও আপডেট পেতে star Bangla গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।